Hello guys, welcome back to a new video. আর এখন বাজে আটটা পঞ্চাশ। যদিও আমাদের উঠতে একটু দেরি হয়ে গেছে আজকে, কারণ হচ্ছে কালকে রাতে ধরো অনেক ক্লান্ত ছিলাম, আর তার উপরে আমি ওই একটা অ্যালার্জির ওষুধ খাই, তার জন্য আরও বেশি ঘুম পায়, মানে প্রচণ্ড ঘুম পায়। আমি সকাল ছটার সময় উঠেছি, টয়লেট করেছি, আবার এসে ঘুমিয়ে গেছি, এতটা মানে ঘুমের ঘোর। আগে কিন্তু এরকম হতো না, তাই এই দুদিন ধরে আমি দেখছি ওই ওষুধটা খাওয়ার পর থেকে এরকম হয়, মানে ঘুমাতে ইচ্ছা করে খালি, তো তার জন্য লেট হয়ে যায়। আর এখানে দেখো Puspita উঠে গেছে, উঠে রেডি হয়ে ঝাড়টা দিতে আরম্ভ করছে।
আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিভৎস রান্না। মা ইউটিউব দেখে মেখে একবার বিরাট রান্না করছে। একবার রান্নাঘরে গিয়ে দেখি একবার কত সুন্দর সুন্দর রান্না মাখিয়ে চুকিয়ে রেখে দিয়েছে।
আর এই দেখো তো আমি রেডি হয়ে গেছি, শুধু ব্রাশটা করার বাকি। ব্রাশটা করবো, ব্রাশটা করা হয়ে গেলেই আমি রেডি হয়ে যাব। আর পুষ্পিতাকে বলেছি একটু ডিম সেদ্ধ দিতে, আমার খুব খিদে পেয়েছে। তো চলো মা, দেখা যাক মা কি রান্না করছে। তো মা রান্না করতে ব্যস্ত, আর আজকে নাকি বিরাট রান্না হচ্ছে চারিদিকে।
বিরাট রান্না নাকি?
এইখানে বাবা, এগুলো কি?
এটা হয়ে গেছে।
এটা কি?
এটা মাছ, ওই কাতলা মাছ,
কি মাছ? মশলা, কাতলা মাছ মশলা ফসলা ম্যারিনেট করে ও রেখে দিয়েছে। আর এইখানে কি হয়েছে?
লাউ দিয়ে মাছ দিয়ে করলাম, আলু লাউ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা একটা করে রাখলাম আর কি।
ও খাওয়া যাক আর না যাক করে রাখলো।
হ্যাঁ, খাওয়া যাবে না, খাওয়া তো যাবেই।
আর এখানে আমার জন্য, ওরে বাবা রে কি গরম!
ও ডিম সিদ্ধ,
ডিমটা কি সেদ্ধ হয়নি এখনো?
হ্যাঁ হয়ে গেছে, নিয়ে যাও।
হ্যাঁ ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আর কি হবে সঙ্গে বলো, এদিকে তাকাও।
আর হবে মাছ হবে, আবার কি মাছ হবে, ওই লাউ হবে, আবার দেখি আর একটা কিছু না, ডাল হবে না, একটা একটা বাটনা বাটা বাটবো, সেটা আমি বলবো না কি বাটবো, পরে তোরা খেয়ে বলবি, কি তো বলবো না।
আর ডাল হবে না কি ভিডিওতে বলবা না, তাই তো সাসপেন্স ওটা।
হুম,
আর এখানে দেখো দু প্যাকেট চাল আছে, এটা কখন এনেছে?
চালটা একটু ঢেলে দিলে ওদের ওখান কালকে নিয়ে এসেছে, আমি ডাল খাচ্ছি না,
এসে এসে ঢেলে দেবো।
তুই তো আসবি সেই পাঁচটার সময়।
তো আমি ব্রাশ করিনি, রাত্রেবেলা সন্ধ্যাবেলা ঢেলে নেবো। ব্রাশ টাশ করে রেডি হয়নি। আর পুষ্পিতাকে বলি ডিমটা হয়ে গেছে, ডিমটা একটু ছাড়িয়ে দিতে। ব্রাশটা করে এসে ডিমটা খেয়েই বেরিয়ে যাবো কাজের উদ্দেশ্যে। তুমি ডিমটা ছাড়িয়ে নিয়ে আসো, আমি ব্রাশটা করে আসি।
ডিম হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
এর মধ্যে হয়ে গেল,
হ্যাঁ আমার হাত পুড়ে যাচ্ছিলো, চাপে খেলাম।
ঠিক আছে। এবারটা নিয়ে দেখো কি করছে, দেখো দেখো গলাটা চিড়ে যাবে, গলাটা চিড়ে যাবে। দেখো কেমন কেমন করলো, গলাটা চিড়ে যাবে কিন্তু তোমার।
এত শরীর খারাপ, এত ঠান্ডা লেগেছে, তারপরে ও চিল্লানি কমে না, আর খিলখিল কমে না, হ্যাঁ কিছু কমে না। দুষ্টুমতি, দুষ্টুমতি হয়েছে, দুষ্টুমতি হয়েছে। তো আজকে তোমাদের বলছি, মা করেছে বিভৎস সুন্দর সুন্দর রান্না, মানে এটা ইউটিউব থেকে দেখেছে, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে, খেতে জানি আরও ভালো হবে। তো চলো তোমাদেরকেও দেখাও, রান্নাগুলো হয়ে গেছে, দারুণ লাগছে। তো চলো, আর এখানে আমার চুটি বুটিটা একটুখানি তাকিয়ে আছে। বাবা একটু থাকো, আমি তো খেয়ে নিবো, খুব খিদে পেয়েছি বিশ্বাস করো। ও একা একা থাকবে না, ওর কাছে কাউকে না কাউকে থাকতেই হবে, মানে হ্যাঁ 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 করবে। এই দেখো এখানে কি হয়েছে, এখানে একটা লাউ দিয়ে চচ্চড়ি মতো হয়েছে, আর এখানে হয়েছে শিম ভর্তা, শিম ভর্তা, হ্যাঁ এটা শিম ভর্তা, আমি একটু কনফিউজ ছিলাম। আর এটা হচ্ছে কাতলা মাছের ভাপা, এটা নতুন রেসিপি একদম। দেখো কত সুন্দর, মনে হচ্ছে সফট হয়েছে, খেতেও দারুণ হবে। তো খেয়ে দিয়ে অবশ্যই তোমাদের জানাবো কেমন হয়েছে আজকের রান্না।
নাও।
এই দেখো আজকে হচ্ছে চিলড্রেন্স ডে, আর চিলড্রেন্স ডে তে আমাদের বাড়ি এসেছে আমাদের চিলড্রেন। এই যে বড় চিলড্রেন, ছোট চিলড্রেন, আর চিলড্রেনদের মা,
এই যে ছোট চিলড্রেন, এই দেখো ছোট চিলড্রেন হনুমান হয়ে গেছে, আর বড় চিলড্রেন তো হনুমানের হনুমান।
দে ধরবে, দে ধরবে, দে দে,
আর আমি
বজরংবলীর অবতার, দুই অবতার।
তুই ছাড় না, ধরবে দে।
আমি
তো এই পাঁচ দশ মিনিট হলো বোনরা গেল, আর বোনরা আর ফুসু এসেছিলো, সরি। তো ওই পাঁচ মিনিট হলো ওরা গেল, আর পুষ্পিতা কাজে লেগে পড়ে গেছে। ওর যেটা কাজ সেটা হচ্ছে সোনাকে ঘুম পাড়ানো, আর সোনা ঘিন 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 করছিল। এবার মেন কথা হচ্ছে পুষ্পিতার একটু শরীরটা খারাপ, তাই ও বেশি ভিডিও করতে পারছে না। মানে প্রথম কথা হচ্ছে সোনার পেছনেই বেশি টাইম দেয়, তারপরে এই যে সিজনাল চেঞ্জ হচ্ছে, রাত্রেবেলা কখনো গরম লাগছে, দেখা গেলো আমার গরম লাগছে ফ্যান চালাচ্ছি, ওর ঠান্ডা লাগছে ফ্যান অফ করে দিচ্ছে, আমার গরম লেগে যাচ্ছে ঘেমে যাচ্ছি, সোনার গরম লেগে যাচ্ছে ঘেমে যাচ্ছে, ঠান্ডা বসে যাচ্ছে, এরকম একটা বিচ্ছিরি কন্ডিশন চলছে। এটা তোমাদের সাথেও হচ্ছে আমি জানি।
আর সোনার তো ওই ঠান্ডা ঘাম বসে বসে, আমরা তো বুঝতে পারছি না ওর কখন ঘেমে যাচ্ছে, বলতেও পারছে না, ঘাম বসে বসে ওর ঠান্ডা লেগে যাচ্ছে, মানে মহা বিপদে পড়েছি আমরা। তো যাই হোক, পুষ্পিতা আসতে পারছে না, পুষ্পিতা বলছে শরীরটা ভালো নেই, তুই একটু ভিডিওটা কর। আমি বললাম রাতে কি খাবি? তো রাতে ও বলছে যে ডাল তরকা বানাবে। আমি বললাম বানাতে হবে না, আমি কিনে নিয়ে আসছি। বলছে না, ডেলি ডেলি বাইরের খাবার খেতে হবে না, শরীর এমনি অসুস্থ, তার মধ্যে এরকম ডেলি ডেলি বাইরের তরকা এই ওই সেই খেলে শরীর আরও অসুস্থ হয়ে যাবে। আর সোনাটাও দুষ্টু হয়ে গেছে, ও মায়ের কোলে মানে যতই যা হোক সর্বশেষ গিয়ে মায়ের কোলে গিয়ে তারপরে চুপ হবে। মানে ধর ধরো দাদা দাদায়ের কাছে গেল, ঠাকুমার কাছে গেল, দিয়ে একটুখানি খেলার পরে ঠিক মনে পড়ে যাবে মায়ের কথা, তখন কান্নাকাটি শুরু করে দেবে। এখনও ঘুমায়নি, টুকটুক করে দেখছে। তো
টুকটুক করে মানে এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে।
ও এক দৃষ্টিতে তাকিয়ে আছে না। হুম, এত ঘরে অন্ধকার করে নিয়েছি, ব্লু লাইটটা জ্বালিয়ে জ্বালানো আছে। তো আমি এখন আর বেশি কথা বলবো না, কারণ নাহলে সোনা ঘুমাবে না, আমার দিকে তাকিয়ে থাকবে। আর এরপরে দেখি পুষ্পিতা যখন যাবে ডাল তড়কা বানাতে, তখনই একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। আজকে রাতের ডিনারে কি তৈরি হচ্ছে? আমার বউ আমার জন্য কি স্পেশাল ডিশ আমার জন্য বানাচ্ছ?
মুসুর ডাল তড়কা। হুম, রোজ রোজ কলাই ডালের তড়কা খাই, ঠান্ডা লেগেছে তাই মুসুর ডালের তড়কা।
এটা হচ্ছে ডাল তড়কা, আর একটু ঘন ঘন করবি।
হুম, আর আমি দেখো মানে দশভুজা হয়ে গেছি, একদিকে ফোনে আপলোড করছি, একদিকে রান্না করছি।
এটা দু ভুজা হলো, দশ ভুজা কোথায় হলো?
তাড়াতাড়ি দেখ তো কেমন হচ্ছে তাকিয়ে।
দ্বিভুজা।
এখানে শুধু একটু গরম মশলা দিতে হবে,
হ্যাঁ, একটু ঝোল কমবে, তারপর ভালো লাগবে।
ঘন করতে হবে একটু না।
হুম।
ঠিক আছে।
আর ও ততক্ষণ রান্না করুক, আর আমি নিয়ে আসি গিয়ে রুটি। তো চলো রুটি আনা যাক, আর এরপরে রুটি নিয়ে আসি।
এই জায়গাটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের পাড়ায় একটা কাকা ছিল, একটু মানসিক ভারসাম্যহীন একজন ছিল। সে হঠাৎ করে একটা দুর্ঘটনা, দুর্ঘটনা বলতেই এটা দুর্ঘটনা না কি হয়েছে বোঝা মুশকিল। আমাদের যে কালী মন্দির আছে, তো যে মন্দিরে আমরা পুজো দিতে যাই, তো সেই মন্দিরে সামনে একটা পুকুর আছে, সেই পুকুরে জলও নেই বেশি, তবুও জলে ডুবে মারা গেছে।
স্ট্রোক হয়েছে
এবার কি করে মারা গেছে কেউ জানে না,
বলে, স্ট্রোক হয়েছে।
এটা তো পোস্টমর্টম হয়নি, তো বলা মুশকিল কি করে মারা গেছে। তো তার জন্য খুব খারাপ লাগছে। যদিও মানে রাত্রে পাগলামি করতো, একটু গালাগালি দিত সারা রাত, কিন্তু যাই হোক ডেলি তো দেখতাম শুনতাম সেই জিনিসটা। আর কি করা যাবে, মানুষের যেখানে যেভাবে মৃত্যু থাকে সেটা স্বীকার করতে হবে।
কিন্তু উনার যে কষ্টটা না, বাড়ি নেই, ঘর নেই, ঘর নেই।
যা হ্যাঁ বাড়ি নেই ঘর মানে অনেক কিছুই ছিল, সেগুলো আলাদা ব্যাপার, সেগুলো আমার বলার কোনো ইচ্ছা নেই, এর সাথে ফ্যামিলি ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তো Puspita রান্না করুক, আর আমি নিয়ে আসি আজকে গিয়ে রুটি। তো রুটি নিয়ে আসি, তারপর আবার আপনি তোমাদের সাথে কথা হবে। চলো টাটা।
তো পুষ্পিতার শরীর খারাপ থাকার জন্য এরপরে আর ভিডিও করা হয়নি। যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে আমরা ঘুমাতে চাইছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও।